আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Zarif C N G and L P G solution থেকে আমি জাহাঙ্গীর। আলহামদুলিল্লাহ আজকে আমরা দুইটা গাড়ি একসাথে এলপিজি করতেছি। এটা এক্স নোয়া দুই হাজার বারোর মডেলের একটা গাড়ি, যেটা সিএনজি করা ছিল। এটা আমরা আশি লিটার সিলিন্ডার ব্যবহার করলাম। এই সিলিন্ডারটা বসানো ছিল, তো স্যারের এখন গ্যাস নিতে সমস্যা হয়, বারবার গ্যাস শেষ হয়ে যায়। স্যার স্যারের ডিসিশন নিল এলপিজি করবে। এই আশি লিটার সিলিন্ডার দিয়ে আমরা এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্সন করে দিলাম। এটা এই গাড়িটা আমাদের এক খুব কাছের একজন স্যারের, জহির স্যার, ওনার এ পর্যন্ত প্রায় চার পাঁচটা গাড়ি কাজ করছে না, যে স্যারের পাইলট। ভাই, আপনি আমাদের কাছ থেকে সার্ভিস নিলেন, সার্ভিস নিয়ে কতটুকু সন্তুষ্ট আর কয়টা গাড়ি করাইছেন আমার দর্শকদের কাস্টমারদের সামনে একটু বলেন।
মোহাম্মদ কবির। আমি সার্ভিসে খুবই সন্তুষ্ট। মনে করেন যে এলপিজি করার পরে আমি মানে চালাইয়া একটু রিল্যাক্সে থাকতে পারি। এমনকি মনে করেন যে ভালো সার্ভিস দিতেছে, কোনো এলপিজিতে কোনো প্রবলেম দিচ্ছে না।
এ পর্যন্ত কয়টা গাড়ি করলাম আপনাদের আমি জহির স্যারের?
এই পর্যন্ত দুই থেকে তিনটা গাড়ি করা হয়েছে, চারটা।
তিনটা, এটা নিয়ে মনে হয় চারটা। ওই যে চায়না একটা গাড়ি ছিল, এটা সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে চারটা গাড়ি এলপিজি করা হলো। আমরা খুব ভালো সার্ভিস পাচ্ছি, এই জন্য আমরা এলপিজি করাচ্ছি।
ধন্যবাদ। এরকম আশা করি আপনারা এরকম আরো ভিডিও পাবেন আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে, কাস্টমার সন্তুষ্টমূলক বক্তব্য। আমি সবসময় গোছালো কাজের নিশ্চয়তা দিয়ে গাড়ি কাজ করে থাকি, গুণগত গুণগত মানের প্রোডাক্ট দিয়ে আমি গাড়ি কাজ করার চেষ্টা করে থাকি। কাস্টমার রিভিউটা আমাদের খুব ভালো, কাস্টমারের রেফারেন্সে আমি খুব ভালো কাস্টমার পাই। এইটা মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমার খুব ভালো একটা দিক। এই গাড়িটা আমরা সিকুয়েন্সিয়াল এলপিজি করছি, এলপিজি জোন কি সেটটা ব্যবহার করছি। একটু সামনে আসো। এই যে এইভাবে সিএনজি করা ছিল, আমরা এইভাবে এলপিজি জোনের কি সেটটা ব্যবহার করছি। এটা ইনজেক্টর, ম্যাপ সেন্সর এবং রেগুলেটর কিট। আপনারা যারা আপনাদের এই সমস্ত গাড়িকে সিএনজি করতে চাচ্ছেন, এলপিজি করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। ZARIF MOTORS দুই বাই বারো সাউথ বেগুনবাড়ি, হাতিরঝিল লিংক রোড। আর এটা হলো এক্স করোলা, এটাও সিএনজি করা ছিল, এটাও সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করছে। এই যে আমাদের regulator, controller, filter, map sensor এবং ইনজেক্টর, এটাও সিএনজি করা ছিল। এটার পিছনে আমি ষাট লিটার সিলিন্ডার ব্যবহার করছি। এই গাড়িতে এই গাড়িতে এই সিলিন্ডারটা ছিল, এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে গত আপনার কয়েক মাস আগে। তো স্যারে আসছে আমার কাছে সিলিন্ডার এক্সচেঞ্জ করতে, যে সিএনজিতে আর ইয়া সিলিন্ডার চেঞ্জ করে ফেলবো। তো কথাবার্তা বললো যে এলপিজিতে কেমন হবে, স্যারকে বললাম এলপিজি সম্পর্কে, স্যার এলপিজি করে নিল। এই গাড়িটা ওনাদের কোম্পানির বেশ কিছু গাড়ি আমার কাছ থেকে কাজ করাইছে। এখানে আছে আনোয়ার স্যার, আপনি আমার একটু বলবেন আমার কাস্টমারদের সম্পর্কে, এ পর্যন্ত আপনারা কয়টা গাড়ি কাজ করলেন, আমার কাজ সম্পর্কে, আমার সার্ভিস সম্পর্কে কতটুকু সন্তুষ্ট এই ZARIF MOTORS উপর, এটার বিষয়ে একটু বলবেন। এই এক্স করোলার ওনার জনাব আনোয়ার স্যার। স্যার একটু বলেন।
আচ্ছা, আমরা এই পর্যন্ত এখানে প্রায় তিন চার তিনটা গাড়ি ইয়া করেছি, দুইটা সিলিন্ডার চেঞ্জ করেছি এবং এবার এলপিজি করে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখা যাক। আমরা ভাইয়ের ইয়াতে পরিচিত, অনেকদিন ধরে কাজ করতেছি। এখন ভাই যেভাবে আমাদেরকে কাজ করে দিচ্ছে আমরা স্যাটিসফাই এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা আরো এখানে আসবো আর কি। আর যাদের দরকার তারা যোগাযোগ করতে পারেন।
ইনশাআল্লাহ, ধন্যবাদ স্যার আপনাকে। তো আমি আবার আবারও বলি, আপনারা যারা যারা ঢাকা সিটির মধ্যে গুণগত মানের প্রোডাক্ট এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা সিএনজি এলপিজিতে কনভার্সন করতে চাচ্ছেন, জারিফ মোটরসে আসছেন। ZARIF MOTORS দুই বাই বারো South Begunbari Hatirjheel link road Tejgaon Dhaka. Zarif C N G and L P G solution দিয়ে আমার একটা ফেসবুক পেজ, ZARIF MOTORS দিয়ে আমার ইউটিউব চ্যানেল, এখানটা অবশ্যই আপনারা ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অসুবিধা নাই।